চ্যাট জিপিটি এগুলা কি লেখছে রে?
ভাই ইংলিশ লেখছে, ইংলিশ তো আপনি বোঝেন না।
ইংলিশ তুইও বুঝস না, ইংলিশ আমিও বুঝি না, এখন এটা পড়বো কে?
ভাই ইংলিশ তো আমি ভালো বুঝি, কিন্তু আমি তো চোখে দেখি না।
আরে এই জায়গায় তো কেউ নাই, তাইলে আমার কান ধার দিল কেরা? ভূত আইলো নাকি? আরে না, ভূত বলতে কিছু নাই। তেঁতুলের আচার টক, ভূতের নানি রে পক পক।
কার নানি রে পক পক।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বর্তমান সময়ে বাংলাদেশের সেরা funny content creator Omar on ফায়ারের টিকটক।
সে প্রতি রাতে একটা করে ছাত্র মাইরা ঘুমাইতে যায়, সারা রাত সে ছাত্রকে লাশের উপরে ঘুমায়। সকালে উঠে সে পানি খায় না, খায় ছাত্রকে কাঁচা রক্ত। তারপর সে নাস্তা করে ছাত্রকে পা দিয়া বানানো নেহারি দিয়া। অন্যান্য স্যারদের কাছে বই খাতার কালেকশন থাকে, কিন্তু তার কাছে কালেকশন থাকে অস্ত্রের। মানুষ সকালে যায় টয়লেটে হাঁকতে, কিন্তু সে যায় ছাত্র মারতে। তারই তো দরকার। কে সে? ওমর ফ্রম সুইজারল্যান্ড।
যাক, এই সেই কলেজ যেইখানে আগামী দুই বছর আমরা অনেক আরামে কাটাবো। এইখানে না থাকবো কোনো টিচার, না থাকবো কোনো শিক্ষক।
তাইলে আজকে থেকে পড়ালেখা নানিরে খালি কর।
আর ওই খালি ঘর পূরণ করতেই আমি আইছি।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও ওমর অন ফায়ারের রাতারাতি ভাইরাল হওয়া সব ডায়লগ একসাথে এক ভিডিওতে দেখে উপভোগ করতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল, কেননা ভিডিওর শেষের ডায়লগগুলো কখনো আপনার মন খারাপের কারণ হবে, আবার কখনো অ্যাটিটিউড ফিল দিবে।
এই দেশে চইলা যামু বিদেশে। বন্ধু দীপু আইতাছি দুবাই, বাউ করে একটা গাবি বানায় দিমু তোকে সবার ভাবি।
ভাও, একটা কথা আপনারে কখনো জিগানো হয় নাই।
কি?
আপনার বাও কাজ সবসময় উঁচা হয়ে থাকে কে?
আরে বেটা, যে হাত দিয়ে বেশি কাজ করা হয় ওই হাতের রক্তটা না খেয়া ওই ঘাড় উঁচা হয়ে যায়।
কিন্তু বাউ, আমরা বেশিরভাগ কাম করি ডাইন হাত দিয়া। ডাইন কাত উঁচা হওয়ার কথা, আপনার বাম কাত উঁচা হয়েছে কে? বাম হাত দিয়ে কি কাম করছেন?
আরে বেটা, আসল কামই তো করছি বাম হাত দিয়া।
ভিডিও শুরু করা যাক।
গাইস, ভিডিওর শুরুতে আমরা দেখব ওমর ভাইয়ের নতুন ভিডিও রিভেঞ্জ অফ গোস্ট সঞ্জনার বেশ কিছু ভাইরাল ডায়লগ।
যন্তর মন্তর সব কাবজাব বন্ধ কর, ঝামেলা সব বাদ দিয়ে এই লেবুর ভিতর আইহা বান কর। যদি এটা না করস সঞ্জনা তোর নানিরে খালি কর। একটা বই লিখছি, বইয়ের নাম শয়তান ধরার গর্জন। সঞ্জনা নামের এক আত্মারে আমার ধরতে হইব। বাবা, আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন।
যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও।
বইটা একটা আমারও লাগবো। দাম কত এটার?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা দিয়ে আর কিনুম? এক হাজার টাকা দিয়ে বইয়ের দাম। এই বইয়ের বিশেষত্ব কি?
এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি।
দেখি। হ্যাঁ, আপনার এত খারাপ।
আচ্ছা উমর ভাই এই ভিডিওতে কাকে জানি ধুয়ে দিয়েছে কমেন্টে জানাবেন।
যদি এই পাগলের কথাই সত্য হয় তাহলে তো আমাকে তান্ত্রিক লালুর কাছে যাইতে হইব। কিন্তু তান্ত্রিক লালুটা কি?
আমি চিনি, উনার নাম তান্ত্রিক লালু। উনার দুই পাশে থাকে দুই কালু, একটা একটু বেশি গালা আর একটা একটু কম। তান্ত্রিক লালুই হইল সব ভূতে গজম।
পৃষ্ঠা নম্বর চব্বিশ।
যাই হোক, এরপরে আমরা দেখব উমরের এআই the destroyer funny ভিডিওর বেশ কিছু ভাইরাল ডায়লগ।
আমি বাবা আয়না, আমার আয়নাতে যা দেখা যায় তা দুনিয়ার কোথাও দেখা যায় না। তোরা কেউ আমার বিরক্ত করিস না, আমি এই দুনিয়ারে বাঁচানোর লিগা এক গভীর ধ্যানে বইছি, যা আগামী বিশ বছরও ভাঙ্গা সম্ভব না।
ওই সবাই তাড়াতাড়ি এই জায়গা থেকে বাইরা, এক ঝাঁক জম্বি আমাকে দিকে আইতেছে।
আমার নাম জনি সায়েন্টিস্ট।
জনি ভাই, ভাই বিগ ফ্যান, সেই ছোটবেলা থেকে আপনার ভিডিও দিই ভাই, আপনার ভিডিও দেখে আমি প্রথম হাতের কাজ শিখছি ভাই, একটা সেলফি। আর ভাই আপনি তো দেখা যায় ডাক্তারের ক্যারেক্টার আছেন, শুট কই হইব ভাই? আপনার শুটিং একবার সামনাসামনি দেখতে চাই।
আমার নাম জনি সিন্স না, জনি সায়েন্টিস্ট।
ওর নাম নিতু, ওর দেখে তৈরি হয়েছে আমার মনে প্রেমের সেতু।
আপনার নানির কাছে টাকা আছে, তা আপনি টাকা দেয় নাই, আপনি এখন কি করবেন?
তখন আমি আমার দুই চোখে ছাপ দিব আর এই টিকটকটা বানাবো। আহা নানি, নানি কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য আমার নানি সেরা রে। কি হইছে না পুরা শাকিব খানের মতো?
আরে স্যার, কনে সাত আর কনে পাঁচ।
স্যার কিছু লেনা দেনা করে কেসটা ক্লোজ করুন যায় না।
এই, তুই কারে ঘুষের কথা কইতাছস? আমার সিলেবাসে ঘুষের কোনো চ্যাপ্টার নাই। জিল্লু হ্যান্ডকাপ নিয়ে আয়, ওকে ভিত্তে বইরা দিমু। কত দিবি? তাড়াতাড়ি দেখ না কে?
স্যার পুরা পাস আছে।
তাড়াতাড়ি এদিকে যা। জিল্লু আর আগে যা, নাহলে ওরও ভাগ দেওয়া লাগবে। ওটি গাঁজা না, ওটি ধনিয়া পাতা ছিল। ওর মাই ডাইল বহাইছে, ডাইলে বাগার দিব ধনিয়া পাতা দিয়া।
স্যার যা করলেন এই জীবনে, উপরে গেলে দিবনে।